স্থান ভূখণ্ড হিসেবে শাখা প্রশাখাতে ভিন্নতা ছিল। অবশ্য সর্বশেষ গ্রন্থ পবিত্র কোরআন এবং সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সমগ্র মানব জাতিকে একই বিধান দিয়েছেন। সমস্ত মানব জাতিকে একটি সাম্যবাদের দিনে সাম্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে মানুষকে উৎসাহ প্রদান করেছেন যে জন্মগতভাবে মানুষ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়, জন্মসূত্রে মানুষ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়, বরং কর্মের মাধ্যম দিয়ে তারা একে অপরের থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করবে। এ কথাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্নভাবে বর্ণনা করেছেন এবং তার সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অমীয় মুখনিসৃতির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা যে কুরবানি করি, আমরা যে কুরবানির পদ্ধ আমাদের যে কুরবানির পদ্ধতি বা পশু জবাই, তো এটা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বলা যেতে পারে। পবিত্র কোরআন সূরা সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো দুই থেকে নিয়ে একশো আট নম্বর আয়াত যদি আমরা ব্যাখ্যা এবং বিশ্লেষণ সহ অধ্যয়ন করি, তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে পশু জবাইয়ের পদ্ধতিটা আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকেই পেয়ে যাচ্ছি। অবশ্য আগে তথা আদম আলাইহিস সালামের যুগেও কুরবানি হয়েছে, কিন্তু তখন কুরবানির পদ্ধতি আলাদা ছিল। কুরবানি আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য কেউ পশু পশু পেশ করত, কেউ খাদ্য সামগ্রী পেশ করত, আর তা খোলা আকাশের নিচে রেখে দেওয়া হতো। যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন তার কুরবানিকে আল্লাহ তাআলা আগুন প্রেরণ করে পুড়িয়ে ছাই করে দিতেন, ভস্ম করে দিতেন। মানুষ যার কুরবানি কবুল হতো সেও বুঝতে পারত, আর যার কুরবানি কবুল হতো না সেও বুঝতে পারত যে কার কুরবানি কবুল হলো আর কার কুরবানি কবুল হলো না। এই দুনিয়াতে, এই জগতেই তারা বুঝতে পারতেন। তার কারণ তারা যখন কুরবানি যখন করতেন, সেই কুরবানি আসমান থেকে আল্লাহ তাআলা নির্দেশে আগুন এসে সেই কুরবানিটি কুরবানিকে পুড়িয়ে ভস্ম করে দিত। আর যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন না, তার কুরবানি অবিকল রূপে সেখানে থেকে যেত। সুতরাং আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন কুরবানি করেছিলেন, একজনের কুরবানি কবুল হয়েছিল আর একজনের কুরবানি কবুল হয়নি।
বিস্তারিত ইতিহাসে আমরা যাচ্ছি না, যারা বিস্তারিত তথ্য পেতে চান, বিস্তারি বিস্তৃত ঘটনাবলী জানতে চান, তারা সূরা মাইদা পাঁচ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত তাফসির ইবনে কাসির অধ্যয়ন করবেন। বাংলাতেও বের হয়ে গেছে, আপনার মোবাইলে অ্যাপস আছে, মোবাইল অ্যাপসে তাফসির ইবনে কাসির আপনারা পড়তে পারেন। আপনার বাংলাতে তাফসির ইবনে কাসির অনুদিত হয়েছে, তর্জমা হয়ে গেছে, সেটাও আপনারা অধ্যয়ন করতে পারেন। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত। তো যার কুরবানি কবুল হয়নি, সে হিংসা বশত যার কুরবানি কবুল হয়েছিল তাকে বলেছিল, আমি কিন্তু তোমাকে হত্যা করব, আমি কিন্তু অবশ্যই তোমাকে হত্যা করব। তখন তার ভাই, অর্থাৎ যার কুরবানি কবুল হয়েছিল, মুফাসসিরিন কিরামদের মধ্যে কেউ কেউ উল্লেখ করেছেন যে যার কুরবানি কবুল হয়েছিল, যাকে হত্যা করব বলেছিল, সেই ব্যক্তিরই শক্তি বেশি ছিল। আপনারা ওলামায়ে কেরামদের মুখ থেকে শুনেছেন যে হত্যাকারী সে হচ্ছে কাবিল, আর যাকে হত্যা করা হয়েছিল সে হচ্ছে হাবিল। এটা মুফাসসিরিনে কেরাম তাফসিরে এ নামটা উল্লেখ করেছেন। অবশ্য পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা বিশুদ্ধ সূত্রে এটা প্রমাণিত নয়। আল্লাহ আলাম, হতে পারে কাবিল এবং হাবিল, বা হতে পারে অন্য কোনো নাম। যাই হোক না কেন, যার কুরবানি কবুল হয়নি সে কিন্তু তার আপন ভাইকে, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, তাকে হত্যা করার জন্য সে ঘোষণা দিয়েছিল। সে স্পষ্টভাবে বলেছিল, লাআকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তখন তার ভাই যার কুরবানি কবুল হয়েছিল সে বলেছিল যে নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের কবুল করেন। কুরবানি হচ্ছে একটি ইবাদত, কুরবানি সহ যাবতীয় ইবাদত আল্লাহ তাআলা যারা সংযমশীল, যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, যারা তাকওয়াবান, যারা আল্লাহ তাআলার বিধি নিষেধ মেনে চলে, তাদের কুরবানি তথা ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন। এখানে একটা বিষয় আপনাদের স্পষ্ট করে দিতে চাই। এই কুরবানির এই ইতিহাস দ্বারা, কুরবানির ঘটনাবলী দ্বারা আমরা কি অনুধাবন করলাম? ইচ্ছা করলে তার ভাই যে হত্যা করলো, হত্যা করতে উদ্যত হয়েছিল, তাকেও সে হত্যা করতে পারত। সেও বলতে পারতো আমার শক্তি বেশি। যেমন কিছু কিছু মুফাসসিরিন কেরাম বলেছেন যে তারই শক্তি বেশি ছিল, সে বলতে পারতো আমার শক্তি বেশি, আমিও তো হত্যা করবো, আমি তোমাকে হত্যা করব, এসো তুমি আমাকে হত্যা করো, আমি তোমাকে হত্যা করব। অতঃপর দুজন লড়াই তো রক্ত উভয়ের হয়তো ঝরত, অতঃপর একজন যে কেউ মারা যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজন মুসলিম যখন তরবারি নিয়ে একে অপরের ওপরে উদ্যত হয়, একে অপরের ওপরে চড়াও হয়, ইজাল তাকা মুসলিমানে বিসাইফাইহিমা ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন নার। সহিহ বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুইজন মুসলমান যখন একে অপরকে হত্যা করার জন্য চড়াও হয়, উদ্যত হয়, তো দুইজনই যে হত্যাকারী এবং যাকে যে হত্যাকারী এবং যাকে হত্যা করা হচ্ছে জাহান্নামে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন দুইজন মুসলমান যদি একে অপরকে হত্যা করার যদি চেষ্টা করে, একে অপরকে হত্যা করার জন্য যদি অগ্রসর হয়, তাহলে হত্যাকারী হত্যাকারী এবং যাকে হত্যা করা হলো নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী। হত্যাকারীও জাহান্নামে যাবে, নিহত ব্যক্তিও জাহান্নামে যাবে। সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ রাসূল, ফাল কাতিল ফিন্নার ফামা বালুল মাকতুল, আল কাতিল ফিন্নার ফামা বালুল মাকতুল, হত্যাকারী জাহান্নামে যাবে এটা তো বুঝলাম, কিন্তু যে ব্যক্তি নিহত হলো, যাকে হত্যা করা হলো, সে কেন জাহান্নামে যাবে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবি, নিহত ব্যক্তি এর জন্যই জাহান্নামে যাবে যে সেও তার ভাইকে হত্যা করতে উদ্গ্রীব ছিল, সেও প্রচেষ্টা করেছিল তার ভাইকে হত্যা করার জন্য। এটা আলাদা প্রসঙ্গ যে সে নিহত হয়ে গেছে। এত দ্বারা স্পষ্ট হলো যে কেউ যদি নিহত যদি হয়ে যায় আর সে যদি হত্যা করার যদি মনে প্রাণে যদি প্রচেষ্টা যদি করে, তাহলে তাকেও জাহান্নামে যেতে হবে। এ কথা দ্বারা স্পষ্ট। কুরবানির ইতিহাস দ্বারা আমরা পশুর গলায় ছুরি চালাচ্ছি, কিন্তু এ পশুর গলায় ছুরি চালিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ, এ আবার কেমন কথা? আসুন তাহলে কুরবানি অতীতে আদম আলাইহিস সালামের যুগে খোলা আকাশের নিচে পেশ করা হতো, আর কুরবানি যার কবুল হতো আকাশ থেকে আগুন আসতো, মানে কুরবানির মাংস খাওয়া যেত না, কুরবানির মাংস খেতে পাওয়া যেত না। বুঝতে পেরেছেন? যার কুরবানি কবুল হতো আকাশ থেকে আগুন এসে তাকে পুড়িয়ে ভস্ম করে দিত, আর যার কুরবানি কবুল হতো না তার কুরবানি অবিকল থেকে যেত, আর তার কুরবানি হতো না, মানে মাংস খেতে পাওয়া যেত না। যার কুরবানি হতো না সে হয় খেতে পেত, কিন্তু যার কুরবানি কবুল হতো সে মাংস খেতে পেত না। কালক্রমে যুগের পরিবর্তনে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তোমার সহনশীল পুত্রকে তুমি হত্যা করো, তোমার পুত্রকে তুমি তোমার পুত্রকে তুমি কুরবানি করো। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, তোমার পুত্রকে তুমি কুরবানি করো।